শ্যামলি আর অনিকেতকে একসাথে দেখে চমকে গেল অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলি পার্সেল নিয়ে ভিতরে যেতে থাকে। ঠিক তখনই পিছন থেকে শ্যামলি বলে কেউ ডাক দিলেই শ্যামলীও পিছন দিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তখন শ্যামলি আবার এগোতে থাকলে হঠাৎ করে আবার পিছনে কেউ শ্যামলি বাঁচাও বাঁচাও বলে ডাকলেই শ্যামলি পিছন দিকে তাকিয়েই দেখতে পায় অরুণাভর পিছনে একটা ছুরি লাগানো আর গা বেয়ে রক্ত পড়ছে, যা দেখে শ্যামলি ভয় পেয়ে যায়। তখনই অরুণাভ এগিয়ে আসতে থাকে আর বলতে থাকে, শ্যামলি আমাকে বাঁচাও বাঁচাও শ্যামলি। তখনই অরুণাভ পড়ে গেলেই শ্যামলি বলতে থাকে, আমার মোবাইল ফোন করতে হবে, না মোবাইলটা আনিনি, না না আমাকে এখনই মোবাইলটা আনতে হবে। এই বলে দৌড়ে যায় অনিকেতের কাছে। তখনই অনিকেতকে গিয়ে বলতে থাকে, স্যার অরুদা অরুদা। তখনই অনিকেত বলতে থাকে, কি হয়েছে শ্যামলি? তখন শ্যামলি বলতে থাকে, অরুদা, অরুদাকে কেউ ছুরি দিয়ে আঘাত করেছে, অনেক রক্ত পড়ছে স্যার, অনেক রক্ত পড়ছে, চলুন তাড়াতাড়ি। তারপরে সেখানে থাকা সবাই মিলে সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে কিচ্ছু দেখতে পায় না। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলি কোথায়? এখানে তো কিছুই নেই। তখন শ্যামলি বলতে থাকে, আমি নিজে চোখে দেখেছিলাম জানো, অরুদার গায়ে একটা ছুরি বিধিয়ে দিয়েছে কেউ, গা বেয়ে রক্ত পড়ছে, অনেক রক্ত পড়ছে, আমি নিজে দেখেছিলাম। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি শ্যামলি, কিন্তু এখানে তো কিছুই নেই এই বাক্সটা ছাড়া। তখনই শ্যামলি বলতে থাকে, হ্যাঁ এটা তো পার্সেল, আমি রিসিভ করেছিলাম, এখানেই ছিল, বিশ্বাস করুন আমি দেখেছি, কিন্তু কেউ কিছু দেখতে পায় না। আর অনন্যা বলতে থাকে, শ্যামলি এখানে তো রক্তও নেই, তাহলে তো একটা মানুষ যদি পড়তো তাহলে তো রক্তও থাকতো। তখন শ্যামলি বলতে থাকে, তাই তো, এক ফোঁটা রক্তও তো নেই, কিন্তু এরকম ভাবে এতটা পরিষ্কার কি করে হলো, কোথায় চলে গেল, নিশ্চয়ই অরুদাকে কেউ তুলে নিয়ে গেছে। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলি এসব কি বলছেন আপনি, কি বলছেন বলুন তো? তারপরে অনিকেত সাথে সাথে অরুকে ফোন করে। তারপরে অরু বলতে থাকে, হ্যাঁ অনি বল। তখনই অনিকেত বলতে থাকে, অরু তুই কোথায় আছিস? তখন অরু বলতে থাকে, কেন আমি কোথায় আছি সেটা জেনে তুই কি করবি? কেন আবার কোনো সন্দেহ করছিস নাকি? সন্দেহ করে আমাকে ফোন করেছিস? তখন অনিকেত বলতে থাকে, না না, তুই এরকম উল্টো ভাবে নিচ্ছিস কেন আর রাগ করছিস কেন? না আসলে তোকে কি কেউ ছুরি দিয়ে আঘাত করেছে? তুই কি কোথাও গিয়েছিলি? তখনই অরু বলতে থাকে, না তো, কি বলছিস তুই এসব? এই বলে ওরও হাসতে থাকে আর অনিকেত চমকে যায়। তারপরে ফোনটা রেখে বলতে থাকে, শ্যামলি কই? অরু তো বললো যে ও এখানে নেই, তাহলে? তখন শ্যামলি বলতে থাকে, না না এটা কিছুতে হতে পারে না, আমি নিজের চোখে দেখেছি। তখনই অনিকেত অফিসের সব স্টাফদের পাঠিয়ে দেয়। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলি তুমি আসলে অনেক স্ট্রেস নিচ্ছ, এরকম হতেই পারে, থাক ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করেছি। তারপরে অনিকেত বলতে থাকে, শ্যামলি আপনি আর এখন কোথাও যাবেন না, এখন আমাদের সঙ্গে বাড়িতে যাবেন, ঠিক আছে, আপনার রেস্ট নেওয়া দরকার আছে। তখন শ্যামলি বলতে থাকে, স্যার আমি সত্যি বলছি, আমি দেখেছিলাম এখানে অরুদা। তখনই অনিকেত বলতে থাকে, ঠিক আছে এবার চলুন। এই বলে শ্যামলীকে নিয়ে বাড়ি চলে যেতে থাকে অনিকেত আর অনন্যা। ওইদিকে দেখা যাবে মন্দার রোহিণীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, দূর আমার একদম ভালো লাগছে না। তখন রোহিণী বলে, কিরে তুই এই সময় এখানে কেন? তখনই মন্দার বলতে থাকে, আমি রেগে চলে এসেছি, ওই শ্যামলীর কথায় আমাকে উঠতে হয়, আমাকে বসতে হয়, না আমি ছিলাম ডুয়ালসের রাজা, আর এখন আমি কি করছি? খুন্তি নাড়ছি, তাও আবার শ্যামলি যা বলছে তাই করছি। না না, আমার না এই জীবনটা আর ভালো লাগছে না রোহিণী, আর তুমিও না কেমন যেন হয়ে গেছো, এখন আর আমাকে ভালোবাসো না, আর আমি সময়ও পাচ্ছি না তোমার সাথে সময় কাটানোর, আমার এসব একদম ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। তখন রোহিণী বলতে থাকে, আচ্ছা মন্দার, তাহলে তুই আমাকে কেমন চাস শুনি একটু। তখন মন্দার বলতে থাকে, আমি না তোকে আগের মতো চাই, তুমি আমাকে দেখে আমাকে ওই গুন্ডার মন্দা দেখেই তো ভালোবেসেছিলে বলো, আমি না সেই আগের মতো আবার ডুয়েলেক্সে ফিরে যাই, তারপর একটা দল বানাই, তারপরে না বেশ মাল করে কামিয়ে তারপর তোমাকে বিয়ে করে নিয়ে যাবো। তখনই রোহিণী বলতে থাকে, এই মন্দার, আমি কোনো স্মাগলার মন্দারকে ভালোবাসি না, বিয়েও করবো না, বুঝতে পেরেছিস? তখন মন্দার বলে, কেন? এই তো রোমান্টিক ছবি দেখছিলে, বেশ ডাকাতি করছে, রোমান্স করছে, এগুলোতে দেখে মজা পাচ্ছিলে। তখন রোহিণী বলতে থাকে, শোন মন্দার, এটা না রিয়েল লাইফ, রিয়েল লাইফে না এগুলো চলে না। তখন মন্দার বলতে থাকে, কে বলেছে চলে না? শ্যামলীকে কত করে বললাম আটকা আটকা বিয়েটা আটকা, বিয়েটা হতে দিস না, কোনোভাবেই স্বীকার করলো না যে ও অন্য দাদাকে ভালোবাসে। আর এখন এখন দেখ ওদেরকে দেখে কষ্ট পাচ্ছে, তাও কিছু বলতে গেলে আবার আমার উপর রাগ করে। আমি যাবো না তো, আমি কোনোভাবে ওইখানে গিয়ে কাজ করবো না। তখন রোহিণী বলতে থাকে, বেশ তুই কি করবি সেটা বল, তুই যা ইচ্ছে তুই তাই কর, কিন্তু এখানে থেকে করবি। তখন মন্দার বলতে থাকে, সত্যি বলছিস আমি এখানে থেকে যা ইচ্ছে তাই করবো? তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ তুই এখানে থেকে যা ইচ্ছে তাই কর। তখন মন্দার বলতে থাকে, ঠিক আছে রোহিণী, তাহলে না আমি একটা সোনার দোকানে ডাকাতি করব। যা শুনে রোহিণী পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে সন্ধ্যা হয়ে যায়। তখনই শ্যামলীকে নিয়ে বাড়িতে ফিরে অনিকেত আর অনন্যা। তারপরে শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যার আপনার জন্য আমি খাবারটা বানিয়ে আনছি। তখন অনন্যা বলে, না শ্যামলী, তুমি আর কোনো রকম কোনো কাজ করবে না, ঠিক আছে, তুমি এখন রেস্ট নেবে। তখন শ্যামলী বলে, কেন, কি হয়েছে? আর তাছাড়া কালকে তো আমি চলেই যাব, তাহলে আজকের দিনটাই তো। তখনই অনন্যা বলতে থাকে, না শ্যামলী, তুমি কোথাও যাবে না, তোমার এখন যত্নের প্রয়োজন, তোমার নিজের খেয়াল রাখা দরকার, তুমি এখন অসুস্থ। তখনই শ্যামলী বলতে থাকে, না না আমার কিছু হয়নি, বিশ্বাস করো আমার কিছু হয়নি, আর তাছাড়া আমাকে তো চলে যেতেই হবে, ম্যাডাম আমাকে বলেছিল যে স্যার যতদিন সুস্থ না হয় ততদিন এখানে থাকতে, আমার স্যার তো এখন সুস্থ হয়ে গেছে, তাহলে আমাকে তো বাড়ি ফিরতে হবে। তখনই অনিকেত বলতে থাকে, না শ্যামলী, অনন্যা যেটা বলছে একদম ঠিক বলছে, আপনি কোথাও যাবেন না, আমি এখন ঠিক আছি ঠিক আছে, কিন্তু আপনি ঠিক নেই, আপনার এখন যত্নের প্রয়োজন, আপনার সেবা করা প্রয়োজন। তখনই সেখানে সূর্য চলে আসে, এসে বলতে থাকে, কেন অনি, শ্যামলীর আবার কি হলো? তখনই অনিকেত সবটা খুলে বললেই শ্যামলী বলতে থাকে, না না বাবা, আমি সত্যি বলছি, আমি অরু দাদাকে দেখেছিলাম, একটা ছুরি বসানো কাঁধের মধ্যে, রক্ত পড়ছে। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে শ্যামলী, ঠিক আছে। তখন অনন্যা বলে, শ্যামলী তুমি এসব না একদম ভাববে না, একদম না, তুমি চলো তো আমার সঙ্গে চলো। এই বলে অনন্যা শ্যামলীকে নিয়ে চলে যায়। তখনই সবটা শুনে সূর্য বলতে থাকে, কি বলছিস অনি, আমি তো ভাবতেই পারছি না, এরকম একটা প্রাণবন্ত মেয়ে এ হঠাৎ করে কিনা হ্যালোসিনেশন করছে অরুকে, কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই অনিকেত বলতে থাকে, বাবা ওনার উপর দিয়েও তো কম ধকল যায়নি বলো, আর তাছাড়া আমার মনে হচ্ছে ওনার মনের যত্ন নেওয়া দরকার, মানুষের শরীরের পাশাপাশি মনেরও যত্ন নিতে হয়, হয়তোবা ওনার এই সব কিছুর কারণে আমিও আছি, তাই ওনাকে না সুস্থ করে তুলতেই হবে। তখন সূর্য বলে, হ্যাঁ অনি, তাহলে দেখ কি করা যায়, আমি না ভাবতেই পারছি না মেয়েটা আজকে এই অবস্থা। তারপর সূর্য চলে গেলে অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী আজকে আপনার এই অবস্থার জন্য কোথাও না কোথাও আমি দায়ী, আমি দায়ী, আমার জন্যই সবকিছু হয়েছে। আপনি নিজে থেকে হয়তোবা মনে অনেক কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট চাপা রাখতে রাখতে আপনার এই অবস্থা হয়েছে। তখন অনিকেতও খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে রাত হয়ে যায়। অনেক রাতে শ্যামলীর জন্য খাবার নিয়ে আসে অনন্যা। তখন দেখতে পায় যে শ্যামলী ঘুমিয়ে আছে। তারপরে শ্যামলীকে দেখে অনন্যা বলতে থাকে, যাক মেয়েটা ক্লান্ত হয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছে, যাক খাওয়ার দরকার নেই এখন আর, সকালে উঠে না হয় খেয়ে নেবে, এখন একটু ফ্রেশ ঘুমোলে ভালো লাগবে। তারপরে এই বলে অনন্যা খাবারের বাটিটা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে মন্দা রোহিণীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, এই রোহিণী ওঠো ওঠো। তখন রোহিণী বলতে থাকে, না কেন? তখনই মন্দা বলতে থাকে, তুমি না বলেছো আমার সাথে কি ডাকাতি করতে যাবে? যা শুনে রোহিণী পুরো চমকে যায়। তখনই রোহিণী মনে করতে থাকে যে মন্দারকে রোহিণী বলেছিল ঠিক আছে তুমি যেখানে যাবে যাবে, কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। তখনই রোহিণী মনে করে বলতে থাকে, এখন তোর সাথে আমার ডাকাতি করতে যেতে হবে মন্দার? তখন মন্দার বলে, হ্যাঁ তুমি তো বলেছো যে আমার সঙ্গে যাবে, চলো না একসাথে যাই, খুব ভালো হবে। তারপরেই রোহিণী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দাঁড়া। তারপরে রোহিণী ড্রেসটা পাল্টে নেয় আর বলতে থাকে, মাস্কটা কোথায়, মাস্ক ছাড়া কি আর যাওয়া যাবে? তখন মন্দার বলতে থাকে, হ্যাঁ মাস্ক নিয়ে নিয়েছি, তোমার মাস্ক এই যে। তারপরে দুজন মাস্ক পরে বেরোতে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী ঘুমিয়ে আছে। তখনই অনিকেত অনন্যাকে বলতে থাকে, অনন্যা খাবার নিয়ে চলে এসেছো যে, শ্যামলী খায়নি? তখন অনন্যা বলে, না ও তো ঘুমিয়ে পড়েছে জানো, মেয়েটা না খুবই ক্লান্ত মনে হচ্ছে, ও অসুস্থ, ওর না যত্ন নিতে হবে আমাদের, ওকে সুস্থ করে তুলতেই হবে অনিকেত। তখন অনিকেত বলে, হ্যাঁ অনন্যা ঠিকই বলেছো, ওকে সুস্থ করে তুলতেই হবে। তারপরে অনন্যা চলে গেলে অনিকেত শ্যামলীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, শ্যামলী আপনাকে সুস্থ হতেই হবে, হতেই হবে আপনাকে সুস্থ, আমার জন্য, আমাদের জন্য, আপনার জন্য, আপনাকে সুস্থ হতে হবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে নিন প্লিজ। এই কথা বলে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।